ঘরে চাল লইতে কিস্তিতে মুখি বইয়ে থাকতে হয়নি, খালার ফালায় যাইবে কিস্তির টাইম উঠে যাইবে হইতে আর আগে যাম না, কারণ আর সহ্য হয় না কিস্তি কিস্তি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ও বড় ভাই আছি ভালো, কি খবর?
তার এই আইলাম এদিকে ঘুরতে ঘুরতে গরু কয়টা লাগিয়েছে সেটা বান্ধে টানতে এদিকে আইলাম।
যাও কই?
তাই কি হরেন তোরে এখানে কি হরেন?
আমি আমি তো বয়স একটু নিরিবিলি, মানে বিষ ওই কিস্তিওয়ালারা
কাকা কিস্তিলারা বিশ্রেখা একটু হুনি দি কান দি কিস্তিলারা বিশ্রেখা।
কিস্তিওয়ালারা বিষ বউ কই না কইলে তো বুঝবো না। কিস্তি আনছিলাম তো পাড়া ছাগল কিনছি, পাড়া ছাগল দুইটা কিনছি দেখে বলার লগিয়া যে পাড়া ছাগল দুইটা যদি ভরে তাহলে আর
আরে খোদা, পাড়া ছাগল ভরে ইয়া আরে আল্লাহ, আমার জীবন হুনি নাই পাড়া ছাগল ভরে। আরে বড় ভাই আপনি কি করছেন, পাড়া ছাগল ভরে?
ফজিরাজি কইলে যে পাড়া ছাগল ভরে,
আরে আল্লাহ, আপনার একটা দুনিয়ার টাক দিয়েছে বড় ভাই, দুনিয়ার টাক দিয়েছে, পাড়া ছাগলে ভরে।
এই
আমার জীবনে আমি হুনি নাই।
আমি তো মনে হচ্ছে যে পাড়া ছাগল ফজিরাতে জিগিলাম যে ভাই এই দুটো কিনলে কি আহ সংসার আয়ত্ত লইবে? হ্যাঁ হ্যাঁ এই দুটো লইয়ে যান, এই পাড়া ছাগল দুটো লইয়ে যান, তা আপনার ওই দুই ছয় মাস পর পর দু দুটো বাচ্চা দেবে।
আরে আল্লাহ, আপনার একটা দুনিয়ার টাক দিয়েছে, তাই পাড়া ছাগল গাইয়ে কিস্তি ঠেক দেখেছে।
কিস্তিটাই তো কিনছি ভাই, এখন এই বাজার আজার হ্যাঁ নাই, এই ঘরে এখন কিস্তিতে মুখে দেয়া এই লেগে মাগিরে কইছি আমি এই রাস্তার দিক গেলাম, কোলায় গেলাম, আইলে কইস যে কোলায় আছে, এই কই আমি আই করছি।
কিস্তিলার আনানোর বিষয় না,
কিস্তিওয়ালারা বিশ ঠিক আছে, তো বিশ কামাইবে কি, মরে পাইবে না আর কিস্তিও পাইবে না।
হ্যাঁ এটা কোনো কথা।
আচ্ছা না ভাই, আর একটা কথা, এই মুই একটা ইত্যের একটা একটা হিসাব করলাম, সেকেন্ড খান
ওই ভাই ভাই দুই একটা টান টান দিই
ও তা না রিয়ান, কেন আমি একটা হিসাব করছি কিস্তি বেড়া তার যদি উড়ায় না বেড়া গো বিশে, আমি একটা হিসাব করে দেখলাম এগুলো কিস্তিটা মহিলা কথা কি লিখিয়া দিচ্ছে মহিলা গো বিশে হালায় দুই একটা কেস খাইলে আবার কিস্তি আর উড়াইবে না, আর এই এনজিও থাকবে না।
আল্লাহ করে আমার কেস দেবেন উল্টো।
আমি কেস দেবো দেবে মহিলা,
তাই আরে আল্লাহ, তুমি কিস্তি তো মহিলা কই দেবে,
তা আমি আমাকে বেড়া কথা চাই খা।
বেড়া কোথারে চাই আর খুঁজিয়া যদি না পায় কিস্তি তো বেড়া গো একটা সই নাই, মহিলা গো নাই হাত আষ্টটা সই না ভাই, তাহলে কে আর বেশি কিস্তিটা দিলে কে রান মেরে দিলে না ভাবির দিলে?
আসলে তুমি একটা বলদ, বলদের নাম কথা কইছো, মালের নাম কথা কও না, আমি কিরম আমি তোমার বুঝি।
আমি এখন দিয়ে একটু
সই আমি দিয়ে আনি না টাহা
হ্যাঁ সই আনমের একটা লাগে, ভাবির লাগে বেশি।
বাইলে ভাগে বেশি, তাহলে তাহার মালিক যখন হে তাহারে বিছিবে আমার বিছিবে গা।
এটাও একটা কথা।
আপনার বিশ্রে একা কিস্তি লাগবে জিগেই তুই খুললি।
এখন খুললে না, আমি একটা হিসাব করছি, এইটা কিস্তি ওই মহিলাকে নাম দিয়ে যদি মহিলাকে টাকা দেয় তাহলে দেবে, পুরুষ হইয়া আমি বেড়া হইয়া আমি এই সই দিতে পারবো না, টাকাও আনতাম না। কি লিখে ঘরে থাই মহিলা, আমি থাই বাইরে, তাই মহিলার যদি টাকা আনবে।
মহিলারা টা পাইবে কই? মহিলারা টাকা যদি না দেন মহিলারা টাকাটা পাইবে কই?
কে মোবাইলে কথা করতে রে খুব মন খুললিয়া দেল খুললিয়া ওই না ভাই এবার তাই এন কিস্তি দিব মনে, এবার দৌড় আটকাবার আগে তো বলে কিস্তি নেওয়া শেষ। তা দুই একটা কেস যদি খায় তাই কিস্তির নাম আর জীবনে মনে লইবি না যে কয়টা পাইছে না পাওয়া মাপ মুই আর আমি জোর দাঁড়াম না।
এই গিয়ালে মানে মোহন দিলে ভাই।
আরে নেবা এই হইবি।
আর এই এখন শেষ পর্যন্ত এখন উল্টো কেস দেবে নাকি?
তা ওরা না স্যার অভ্যাস কি, তুমি কিস্তি দিয়েছো দিমু আস্তে আস্তে আনছি যখন দি আস্তে আস্তে দি, হ্যাঁ না এই গরুর মুখ এই নেবো এই নেবো যাতে যাতে গালাগালি করে, যাতে যাতে যখন গালাগালি করো তা ঠিক আছে কিস্তি মহিলা কথা আর উঠাবো বেড়া সই দেবো না, তো মহিলা কোথায় দিয়ে কিস্তি উঠাইয়া মহিলা কোথায় দিয়ে লই যা।
এই কি হেরা দেবে যে বেড়ারা সই না দিলে মহিলা ভূত কিস্তি দেবে?
তো যদি না দিতে পারে তা ওরা খাইবে কি করে হলে? ওরা তো মোরা তো আলু ঢিরে খেয়ে ওরা তো আলু ঢিরে খাইতে পারবে না।
এটাও একটা কথা। হ্যাঁ, তো কামড় খাওয়া লাগবে, লেবার ইয়ে করতে পারবে না।
হ্যাঁ তা কেমন পারবে? ওই হুদে জায়গায় ফ্যানে ফ্যানের উপর টোক্কা মারি আড়ে আর আন্দাজ পায় না, পরে টাকা নিতে কি লাগে, একটার জায়গায় তিনটে নেয়। তাই আমি একটা হিসাব করছি ভাই তুমি যা কও আর না কও, এই সই মহিলা দেবে তাও মহিলা আনবে, আমি ওর মধ্যে নাই।
নে ভাই, আল্লাহ আমারে বাঁচাইছি, একটা কিস্তি আছে আর কিস্তি নাই।
তা তুমি এই কামটা করো দেখবা নে।
আচ্ছা আচ্ছা, এরপর ওই না ওই যত কিস্তিটা উডমু সব মহিলাটা উডমু।
তা এইটা একটা ভালো কাম, আমার কথাটা লও কি গিয়া হেলে আর এনজিও থাকবে না আর দেশে চিন্তাও থাকবে না। তুমি একটা জিনিস বুঝছো, অল্প বয়সে দূর এই চুল আর দাড়ি ফাড়া কি একই যে যেমন সেমন কথা, এই খালি কিস্তির টেনশনে দাড়ি চুল পাকিয়ে যায় মানুষের।
না না ভাই, এটা তো ভাববার বিষয়
খাওয়া লই কি নাওয়া লই করুণা হইতে গেল মনে করে কিস্তি, আগতে বইতে গেল কিস্তি, যেখানে আগার আগার জায়গাটা কিন্তু একটা তোমার যাইয়া শান্তির জায়গা, আর না শান্তি দুনিয়া নাই। এই বাথরুমে বইয়াও মনে হারা লাগে যে কাল কিস্তি, তাহলে সুতমারানার কিস্তি যখন নিবি যখন তা কিস্তি নেওয়া কায়দা মতো মহিলা কথা উঠবো, মহিলারা কিস্তি দেবে, আর জীবনে তো না আর দুয়ার দ্বারে না কিস্তি লোক।
না, এ পৃথিবীতে আর নাই কাল কিস্তি। তো এই হোক।
গেলাম ভাই, সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালাম। আচ্ছা আচ্ছা, একটা মিলেন।
আচ্ছা আল্লাহ হাফেজ।